সাখ আচ্ছা সাড়ে সত্তর লাখ আচ্ছা নিয়ে গেছে নৌকালাও সাথে নিয়ে নিছে নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিছে। না ওই দুই নিয়েছে

আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই ঠিক আছে আপনি যদি সেফটি মানে ফালতু লোক দুটাক একদম আমি এই দেশে এত কষ্ট করে বাংলাদেশে ভেতরে দেওয়ার জন্য জি না